আমাদের আজকের আলোচনার টেবিলে আছে একাত্তর টিভিতে প্রচারিত একটা প্রতিবেদন। এটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ মানে রাজউকের একটা সাম্প্রতিক মূল্যায়ন নিয়ে তৈরি। আর মানে এই মূল্যায়নটা শুরুতেই এমন একটা তথ্য সামনে এনেছে যা শুনলে কিছুক্ষণ কথা বন্ধ হয়ে যায়।
তথ্যটা আসলেই সেরকম, শিওরে ওঠার মতো। বলা হচ্ছে ঢাকার খুব কাছেই টাঙ্গাইলের মধুপুর ফল্টে যদি ছয় দশমিক নয় মাত্রার একটা ভূমিকম্প হয়।
ছয় দশমিক নয়, এটা তো অনেক বড়।
অনেক বড়। আর সেটা হলে রাজধানী ঢাকার প্রায় চল্লিশ শতাংশ ভবন একেবারে ধসে পড়তে পারে।
চল্লিশ শতাংশ।
হ্যাঁ, আর এর ফলে প্রাণহানি হতে পারে প্রায় দুই থেকে তিন লক্ষ মানুষের। সংখ্যাটা মানে কল্পনা করাও কঠিন।
ঠিক তাই, দুই লক্ষাধিক মানুষ, এটা তো কোনো সিনেমার দৃশ্য না, এটা একটা বাস্তবসম্মত ঝুঁকির কথা বলা হচ্ছে। এই সংখ্যাটা শোনার পর ঢাকার মানুষের মধ্যে যে একটা ভয়, একটা চাপা আতঙ্ক কাজ করছে, সেটা তো খুবই স্বাভাবিক।
হুম।
সবার মনে এখন একটাই প্রশ্ন, এই বিশাল কংক্রিটের জঙ্গলে আদৌ কি কোনো নিরাপদ জায়গা আছে? আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই প্রশ্নটার গভীরে যাওয়া। আমরা শুধু রিপোর্টটা পড়ব না, এর ভেতরের প্রতিটি স্তর বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব ঢাকার আসল ঝুঁকিটা কোথায়, মাটির নিচে নাকি আমাদের নিজেদের তৈরি করা কাঠামোর ভেতরে।
একদম।
আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। যখন আমরা কোনো এলাকার ভূমিকম্পের ঝুঁকি নিয়ে কথা বলি, তখন সাধারণত দুটো ফ্যাক্টর সামনে আসে, তাই না?
হ্যাঁ, দুটো মূল বিষয়।
এক, ওই এলাকার মাটির গঠন বা ভূতত্ত্ব, মানে প্রকৃতিগতভাবে জায়গাটা কতটা শক্ত। আর দুই, সেই মাটির উপর আমরা কি বানিয়েছি, মানে আমাদের দালান কোঠা বা অবকাঠামো। ঢাকার ক্ষেত্রে এই দুটো বিষয়ের মধ্যে সম্পর্কটা ঠিক কী রকম?
ঢাকার ক্ষেত্রে এই সম্পর্কটা বেশ জটিল এবং সত্যি বলতে কিছুটা বিভ্রান্তিকরও।
বিভ্রান্তিকর কেন?
কারণ এখানে সবচেয়ে আকর্ষণীয় দিক হল, ভূতাত্ত্বিকভাবে ঢাকার একটা বড় অংশ কিন্তু বেশ সুবিধাজনক অবস্থানে আছে। বিশেষ করে ঢাকার উত্তরাংশ, যা মধুপুর সোপান বা মধুপুরের লাল মাটি নামে পরিচিত।
ও আচ্ছা, ওই লাল মাটির এলাকাগুলো।
একদম। এই মাটি ভূতাত্ত্বিকভাবে বেশ প্রাচীন, দৃঢ় এবং ভূমিকম্পের কম্পন প্রতিরোধ করার জন্য তুলনামূলকভাবে বেশি উপযোগী।
এক মিনিট, আমি এখানে একটু থামতে চাই। আপনি বলছেন রমনা, গুলশান, ধানমন্ডি, মিরপুরের মতো এলাকাগুলোর মাটি ভালো।
হ্যাঁ, ভূতাত্ত্বিকভাবে এগুলো ভালো অবস্থানে আছে।
রমনা, মগবাজার, নিউ মার্কেট, লালমাটিয়া, খিলগাঁও, মতিঝিল, ধানমন্ডি, লালবাগ, মিরপুর, গুলশান, তেজগাঁও, এই সব এলাকা।
এগুলো তো ঢাকার সবচেয়ে অভিজাত এবং ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে পড়ে। তাহলে তো ওখানকার মানুষের বেশ নিশ্চিন্তে থাকার কথা।
কিন্তু শুরুতে যে ভয়াবহ পরিসংখ্যানটা আমরা শুনলাম, সেটা তো তাহলে মিলছে না।
মিলছে না।
তার মানে এই সুবিধার আড়ালে নিশ্চয়ই আরও বড় কোনো ঝুঁকি লুকিয়ে আছে। ঠিক এইখানেই ঢাকার ঝুঁকির আসল রহস্যটা লুকিয়ে আছে। আপনার প্রশ্নটা একদম সঠিক। ভূতাত্ত্বিক সুবিধা থাকা মানেই নিরাপত্তা নিশ্চিত হওয়া নয়। এই এলাকাগুলো শক্ত লাল মাটির ওপর দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু ভূমিকম্পের সময় শুধু মাটি কাঁপে না, কাঁপে মাটির ওপরের ভবনগুলো।
আর মূল সমস্যাটা সেখানে।
মূল সমস্যাটা সেখানে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় মানে বুয়েটের পুরকৌশল বিভাগের বিশেষজ্ঞরা ঠিক এই কথাটাই বলছেন।
তার মানে প্রকৃতি আমাদের একটা সুযোগ দিয়েছিল, কিন্তু আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারিনি।
অনেকটা সেরকমই। বিষয়টা এভাবে ভাবা যেতে পারে, আপনার কাছে বিশ্বের সেরা মানের একটা ক্যানভাস আছে, কিন্তু তার উপর যদি আপনি খুব নিম্নমানের রং আর আনাড়ি হাতে ছবি আঁকেন, তাহলে সেই ছবির কোনো মূল্য থাকে না, তাই না?
হুম। না, একদমই না।
ঢাকার ক্ষেত্রেও তাই হয়েছে। আমাদের হাতে ভালো মাটির একটা প্ল্যাটফর্ম ছিল, কিন্তু তার উপর আমরা বিল্ডিং কোড না মেনে, সঠিক প্রকৌশলী জ্ঞান প্রয়োগ না করে এমন সব ভবন তৈরি করেছি যা সামান্য কম্পনেই ধসে পড়তে পারে। তাই শুধু মাটির গঠন দিয়ে কোনো এলাকাকে নিরাপদ বা অনিরাপদ বলাটা একটা বিরাট বোকামি হবে। আসল পরীক্ষাটা করতে হবে প্রতিটি ভবনের।
তাহলে কি আমরা বলতে পারি যে ঢাকার আসল ঝুঁকিটা মাটির নিচে না, বরং আমাদের লোভ, দুর্নীতি আর গাফিলতির মধ্যে লুকিয়ে আছে? আমরা ভূতাত্ত্বিক সুবিধা পেয়েও এমন সব ভবন বানিয়েছি যা সেই সুবিধার সাথে একরকম বিশ্বাসঘাতকতা করে।
এই কথাটা হয়তো কিছুটা রূঢ় শোনাবে, কিন্তু প্রযুক্তিগতভাবে এটাই সত্যি। একটি দুর্বল ভবন, সেটা যতই শক্ত মাটির ওপর দাঁড়িয়ে থাকুক না কেন, ভূমিকম্পে ঝুঁকিপূর্ণই থাকবে। বরং অনেক ক্ষেত্রে দেখা যায় নরম মাটিতে সঠিকভাবে নিয়ম মেনে বানানো একটি ভবন শক্ত মাটিতে নিয়ম না মেনে বানানো ভবনের চেয়ে বেশি নিরাপদ। সুতরাং মূল নির্ধারকটা হল ভবনের গুণগত মান।
আচ্ছা, তাহলে ভালো মাটির এলাকাগুলোর এই অবস্থা। এবার তাহলে সেই সব এলাকার কথা ভাবি যেগুলোর মাটি আসলে ভালো না, মানে যেগুলো কয়েক দশক আগেও হয়তো বিল, ঝিল বা নিচু জলাশয় ছিল। প্রতিবেদনে তো আফতাবনগরের উদাহরণ দেয়া হয়েছে।
হ্যাঁ, আফতাবনগর।
কিন্তু আমরা জানি বসুন্ধরা, বাড্ডা, বনশ্রীর মতো অনেক এলাকাই এভাবে ভরাট করা জমির ওপর গড়ে উঠেছে। এই এলাকাগুলোর ঝুঁকি তো তাহলে দ্বিগুণ।
হ্যাঁ, এই এলাকাগুলোকে বলা যেতে পারে ডাবল হ্যাজার্ড জোন বা দ্বৈত ঝুঁকির এলাকা। এখানে মাটিও নরম, আবার ভবনগুলো নিয়ম মেনে তৈরি হয়েছে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে।
নরম বা ভরাট করা মাটিতে বহুতল ভবন নির্মাণের আগে একটি বিশেষ প্রযুক্তিগত ধাপ অনুসরণ করা বাধ্যতামূলক। একে বলা হয়
গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক, তাই তো?
একদম, গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট টেকনিক বা ভূমি উন্নয়ন কৌশল।
এই ব্যাপারটা ঠিক কি? এটা কি শুধু মাটির গভীরে পিলার বা পাইলিং করার চেয়েও বেশি কিছু?
অবশ্যই বেশি কিছু। পাইলিং তো ভবনের ভারটাকে মাটির গভীরে একটা শক্ত স্তরে পৌঁছে দেয়, কিন্তু গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট হল ভবন নির্মাণের আগেই চারপাশের মাটিটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে শক্তিশালী, দৃঢ় এবং ভূমিকম্প সহনশীল করে তোলা।
কিভাবে করে সেটা?
যেমন ডাইনামিক কম্প্যাকশন, ভাইব্রোফ্লোটেশন, স্টোন কলামের মতো বিভিন্ন পদ্ধতি আছে যা নরম মাটিকে শক্ত করে তোলে। নিয়ম অনুযায়ী এই কৌশল প্রয়োগ না করে নরম মাটিতে বহুতল ভবনের অনুমোদনই দেওয়ার কথা না।
কিন্তু এই বাধ্যতামূলক নিয়মটা আসলে কতটা মানা হচ্ছে? আমার তো সন্দেহ হয় অনেক ডেভেলপারই এই খরচটা বাঁচাতে চায়।
আপনার সন্দেহ অমূলক নয়। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে নিয়মের প্রয়োগ নিয়ে। এই কৌশলগুলো কিছুটা ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ বটে।
হুম
অনেকে মনে করেন শুধু গভীর পাইলিং করলেই বুঝি ভবনের নিরাপত্তা নিশ্চিত হয়ে গেল। কিন্তু মাটি যদি নিজেই জেলির মতো নরম থাকে, তাহলে ভূমিকম্পের সময় পাইলিং সহ পুরো ভবনটাই মারাত্মকভাবে দুলতে শুরু করে।
মানে কম্পনটা বেড়ে যায়।
অনেক বেড়ে যায়। নরম মাটিতে কম্পনের মাত্রা বা অ্যাম্প্লিফিকেশন অনেক বেড়ে যায়। অর্থাৎ ভূমিকম্পের মূল কম্পনের চেয়েও কয়েক গুণ বেশি জোরে ঝাঁকুনি অনুভূত হয়। এটা একটা মারাত্মক পরিস্থিতি তৈরি করে।
এই বিষয়টা সাধারণ মানুষের কাছে পরিষ্কার করার জন্য আমাদের হাতে একটা ভয়ঙ্কর বাস্তব উদাহরণ আছে। উনিশশো পঁচাশি সালে মেক্সিকোর স্যান হুয়ানিকো শহরে একটা বড় ভূমিকম্প হয়েছিল।
ও হ্যাঁ।
সেখানে যা ঘটেছিল তা শুনলে ঢাকার এই ভরাট করা এলাকাগুলোর বাসিন্দাদের বুকের ভেতরটা কেঁপে উঠবে।
হ্যাঁ, ওই ভূমিকম্পটা একটা classic case study. Mexico City মূলত একটি শুকিয়ে যাওয়া হ্রদের নরম মাটির উপর গড়ে উঠেছে, ঢাকার নতুন এলাকাগুলোর মতোই।
ঠিক।
উনিশশো পঁচাশি সালের ভূমিকম্পের পর দেখা যায় শহরের প্রায় সত্তর শতাংশ ভবন ধসে পড়েছে এবং প্রায় পনেরো হাজার মানুষের মৃত্যু হয়েছে।
পনেরো হাজার!
হ্যাঁ, পরবর্তী গবেষণায় বেরিয়ে আসে যে এর মূল কারণ ছিল গ্রাউন্ড অ্যাম্প্লিফিকেশন। ভূমিকম্পের কেন্দ্রস্থল শত শত কিলোমিটার দূরে থাকা সত্ত্বেও শহরের নরম মাটি সেই কম্পনকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। ভবনগুলো সেই অতিরিক্ত কম্পন সহ্য করতে পারেনি।
ভাবা যায়!
এটা একটা জলজন্ত প্রমাণ যে ভূমি উন্নয়ন কৌশলকে অবহেলা করার পরিণতি কতটা মারাত্মক হতে পারে।
একটা প্রযুক্তিগত ভুলের জন্য পনেরো হাজার মানুষ!
এটা তো প্রাকৃতিক দুর্যোগের চেয়েও বেশি কিছু, এটা প্রায় একটা মানবসৃষ্ট হত্যাকাণ্ড।
বলা যেতে পারে।
তার মানে আফতাবনগর, বসুন্ধরার মতো এলাকাগুলোতে যদি এই গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট ঠিকমতো না করা হয়ে থাকে, তাহলে আমরা মেক্সিকো সিটির মতোই একটা টাইম বোমার ওপর বসে আছি।
কথাটা শুনতে খারাপ লাগলেও ঝুঁকিটা ঠিক এতটাই বাস্তব।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো তা তো রীতিমতো হতাশাজনক। একদিকে আমাদের রমনা, গুলশানের মতো ভালো মাটির এলাকা আছে, কিন্তু সেখানকার ভবনগুলোর কাঠামোগত নিশ্চয়তা নিয়ে আমরা সন্দিহান।
হুম।
অন্যদিকে আমাদের ভরাট করা জমির ওপর নতুন নতুন ঝকঝকে শহর গড়ে উঠছে, যেখানে মাটি এবং ভবন দুটোই হয়তো মারাত্মক ঝুঁকিপূর্ণ। অর্থাৎ বিপদ আসলে সর্বত্রই ছড়িয়ে আছে।
যদি আমরা এটাকে বৃহত্তর চিত্রের সাথে সংযোগ করি, তাহলে মূল কথাটা হল, ভূমিকম্পে নিরাপত্তার চূড়ান্ত নির্ধারক হচ্ছে ভবনের গুণগত মান।
আর সঠিক প্রকৌশল জ্ঞানের প্রয়োগ?
একদম। পূর্ণাঙ্গ যাচাই বাছাই ছাড়া রাজধানীর কোনো একটি এলাকাকেও সম্পূর্ণ নিরাপদ বলার সুযোগ এই মুহূর্তে নেই। ভূতাত্ত্বিক সুবিধা একটা ছোট্ট বোনাস পয়েন্ট মাত্র, কিন্তু মূল নিরাপত্তা নির্ভর করছে আমাদের সততা এবং নিয়ম মেনে চলার ওপর।
এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরোনোর কি কোনো পথ আছে? নিশ্চয়ই বিশেষজ্ঞরা কোনো সমাধানের কথা ভাবছেন। প্রতিবেদনে তো কিছু সম্ভাব্য পথের কথা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, হতাশ হওয়ার পাশাপাশি সমাধানের পথও খোঁজা হচ্ছে। বেশ কয়েকটি কার্যকরী কৌশলের কথা বলা হয়েছে। প্রথম এবং সবচেয়ে জরুরি হল রেট্রোফিটিং।
রেট্রোফিটিং, এই শব্দটা আমরা প্রায়ই শুনি। সহজ ভাষায় এর মানে কি? বিল্ডিংটাকে কি একটা লোহার জ্যাকেট পরিয়ে দেওয়ার মতো কিছু?
ধারণাটা অনেকটা ওরকমই। কুই যেসব পুরনো বা দুর্বল ভবন ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, সেগুলোকে ভেঙে ফেলার বদলে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শক্তিশালী করা।
যেমন?
যেমন ভবনের কলামগুলোকে স্টিল বা ফাইবার দিয়ে মুড়ে দেওয়া, অতিরিক্ত দেয়াল বা সাপোর্ট যোগ করা, ফাউন্ডেশনকে আরও মজবুত করা ইত্যাদি। এটা ভবন ভেঙে ফেলার চেয়ে কম ব্যয়বহুল এবং কম সময় সাপেক্ষ।
ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে নিরাপদ করার জন্য এটা একটা প্রমাণিত পদ্ধতি।
একদম।
এটা তো গেল পুরনো ভবনকে ঠিক করার উপায়। আর কি কি সমাধানের কথা বলা হচ্ছে?
দ্বিতীয়ত, ভবনের ব্যবহার পরিবর্তন। অনেক সময় দেখা যায় একটি ভবন হয়তো আবাসিক ব্যবহারের জন্য মোটামুটি নিরাপদ,
কিন্তু সেটাকে কমার্শিয়াল স্পেস বানানো হয়েছে।
ঠিক, সেটাকে স্কুল, হাসপাতাল বা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, যেখানে অনেক বেশি মানুষের সমাগম হয়। সেক্ষেত্রে ভবনের কাঠামোর ওপর চাপ কমাতে এর ব্যবহার পরিবর্তন করা যেতে পারে। প্রয়োজন হলে সংস্কার বা পুনর্গঠন তো করতেই হবে।
আর সবচেয়ে বড় যে প্রস্তাবটার কথা প্রতিবেদনে বলা হয়েছে, যেটা আমার কাছে সবচেয়ে বৈপ্লবিক মনে হয়েছে, সেটা হলো পুরো শহর জুড়ে একটা জোনিং সিস্টেম তৈরি করা।
ঠিক তাই। এটা একটা বিশাল কিন্তু অত্যন্ত জরুরি পদক্ষেপ।
এই প্রস্তাব অনুযায়ী শহরের সমস্ত ভবনকে প্রকৌশলগত পরীক্ষা নিরীক্ষার পর তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হবে।
তিনটে ক্যাটাগরি?
হ্যাঁ, প্রথমটি হল রেড জোন, অর্থাৎ যে ভবনগুলো এতটাই ঝুঁকিপূর্ণ যে সেগুলোকে আর সংস্কার করা সম্ভব নয় এবং অবিলম্বে পরিত্যক্ত ঘোষণা করা উচিত।
আচ্ছা, আর দ্বিতীয়টি নিশ্চয়ই ইয়েলো জোন?
হ্যাঁ, ইয়েলো জোন। এই জোনের ভবনগুলো ঝুঁকিপূর্ণ, কিন্তু রেট্রোফিটিং বা প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে সেগুলোকে নিরাপদ করে তোলা সম্ভব।
আর সবশেষেরটা?
আর সবশেষে হল গ্রিন জোন, অর্থাৎ যেসব ভবন বর্তমান বিল্ডিং কোড অনুযায়ী নিরাপদ এবং ব্যবহারের উপযোগী।
এই জোনিং সিস্টেমের ধারণাটা শুনতে খুবই যৌক্তিক এবং বিজ্ঞানসম্মত। কিন্তু ঢাকার মতো একটা জটিল, জনবহুল এবং প্রায় অপরিকল্পিত শহরে এটা বাস্তবায়ন করা কি আদৌ সম্ভব? প্রতিবেদনেও তো বলা হয়েছে এর জন্য কঠোর পদক্ষেপ দরকার। এই কঠোর পদক্ষেপ বলতে আসলে কি বোঝানো হচ্ছে?
এখানেই সবচেয়ে বড় চ্যালেঞ্জটা। এই ধরনের পরিকল্পনা বাস্তবায়নের জন্য শুধু প্রযুক্তি বা অর্থই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন দৃঢ় রাজনৈতিক এবং প্রশাসনিক অঙ্গীকার। প্রতিটি ভবন ধরে ধরে তার মূল্যায়ন করা, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া, এটা একটা বিশাল কর্মযজ্ঞ।
আমি বরং চ্যালেঞ্জটাকে আরেকটু বাস্তবিকভাবে তুলে ধরি। ধরুন কালকে আমার বাড়িটাকে রেড জোন হিসেবে চিহ্নিত করা হলো। আমার কি হবে? সরকার কি আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দেবে?
হুম, এটা একটা বড় প্রশ্ন।
আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে কেনা ফ্ল্যাটের দাম কি এক মুহূর্তে শূন্য হয়ে যাবে? সরকার কি আমাকে ক্ষতিপূরণ দেবে বা নতুন বাসস্থানের ব্যবস্থা করে দেবে? এই প্রশ্নগুলোর উত্তর ছাড়া তো মানুষ এই পরিকল্পনা মেনে নেবে না। একটা সামাজিক এবং অর্থনৈতিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে।
আপনি একেবারে মূল জায়গায় আঘাত করেছেন। এই প্রশ্নগুলোই হল কঠোর পদক্ষেপের পেছনের বাস্তবতা। এর জন্য একটা পরিষ্কার নীতিমালা তৈরি করতে হবে। যাদের ভবন রেড জোনে পড়বে তাদের পুনর্বাসনের জন্য সরকারের কি পরিকল্পনা আছে, ইয়েলো জোনের ভবনগুলো সংস্কারের জন্য অর্থায়ন কোথা থেকে আসবে, ব্যাংক লোন নাকি সরকারি ভর্তুকি, এই সব কিছু নির্ধারণ না করে মাঠে নামলে হিতে বিপরীত হতে পারে।
তার মানে শুধু সদিচ্ছা নয়, বিপুল পরিমাণ সম্পদ এবং নিখুঁত পরিকল্পনা দরকার।
একদম।
তাহলে আমাদের আজকের এই গভীর আলোচনা থেকে কয়েকটি বিষয় খুব পরিষ্কার হয়ে গেল। প্রথমত, ঢাকা একটি মারাত্মক ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে এবং এই ঝুঁকিকে কোনোভাবেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।
দ্বিতীয়ত, শহরের কিছু এলাকার ভূতাত্ত্বিকভাবে সুবিধে থাকলেও তা নিরাপত্তার কোনো চূড়ান্ত গ্যারেন্টি দেয় না। মূল ঝুঁকিটা আমাদের নিজেদের তৈরি অপরিকল্পিত নগরায়ন এবং ভবন নির্মাণের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম।
আর বিশেষ করে জলাশয় ভরাট করে গড়ে ওঠা এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে।
সবচেয়ে বেশি।
এবং সবশেষে রেট্রোফিটিং বা জোনিংয়ের মতো কার্যকর সমাধান আমাদের সামনে রয়েছে। কিন্তু এগুলোকে কাগজে কলম থেকে বাস্তবে রূপ দিতে হলে যে ধরনের সমন্বিত এবং কঠোর পদক্ষেপ প্রয়োজন, তার জন্য আমরা আসলেই কতটা প্রস্তুত, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
একদম। এখন শুধু দেখার বিষয়, বড় কোনো বিপর্যয় ঘটার আগেই আমরা সেই প্রস্তুতির দিকে এগোতে পারি কিনা।
আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করতে চাই, শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে। আমরা তো রেড, ইয়েলো, গ্রিন জোনিংয়ের অর্থনৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্নটা হয়তো আরও গভীরে। ঢাকার মতো একটি শহরে, যেখানে প্রতিটি ইঞ্চি জমিন কোটি টাকার, যেখানে রাজনীতি এবং রিয়েল এস্টেট ব্যবসা ওতপ্রোতভাবে জড়িত, সেখানে প্রভাবশালী ডেভেলপার বা বাড়িওয়ালাদের বিরুদ্ধে গিয়ে একটি বহুতল ভবনকে ঝুঁকিপূর্ণ বা বসবাসের অযোগ্য ঘোষণা করার মতো রাজনৈতিক সদিচ্ছা এবং প্রশাসনিক সাহস কি আমাদের সিস্টেমের আছে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো ঢাকার নিরাপদ ভবিষ্যতের আসল চাবিকাঠি লুকিয়ে আছে।